জোড়া মুগলি কত সুন্দর হাঁটছে।
আর সাহস আছে এটা আঙুল দিতে ভিতরে?
পদ্মগোখরোর জোড়া মুখ। হয়েছে? হ্যাঁ? পদ্মগোখরো সাপের দেখুন, আমি একটা ফটো তুলে দিচ্ছি, এই দেখুন জোড়া মুখ।
অবিশ্বাস্য।
বলুন তুমি।
সামনে সামনে এসো।
বলবো, অবিশ্বাস্য ঘটনা, ভারতের ইতিহাসে এই প্রথম মনোকলেট কোবরা অর্থাৎ পদ্মগোখরো সাপের জোড়া মুখ। দেখুন জোড়া মুখটাই ক্লিয়ার, জোড়া দুটোতেই ও কিন্তু জিভ বার করছে এবং দুটোই কিন্তু সচল। এবং দেখুন দুটোতেই পদ্ম চিহ্ন আছে। এসব আমি কেন, আমার ফ্যামিলি বা দাদু বা বাবা কেউই কিন্তু দেখেনি। এখন কি জানি কেন এরকম হয়ে গেল। আমরা শুনেছি যে পঞ্চমুখী সাপ, আমরা বাস্তবে দুমুখী দেখতে পাচ্ছি, কিন্তু পঞ্চমুখী দেখতে আর হয়তো কতদিন লাগবে, হয়তো কিছুদিনের মধ্যেই পঞ্চমুখীও দেখতে পাবো বাস্তবেই।
কি কারণে হতে পারে এরকম জোড়ামুখ?
এটা কি কারণে হতে পারে আমি এটা এখনো ধারণা করতে পারছি না। কিছুদিন আগে যেমন একটা পদ্মগোখরোর পদ্মের চিহ্নটা ক্লিয়ার থাকেনি, ইউ আকৃতি ছিল, এটা আবার জোড়া মুখ হয়ে গেল।
এবং দুটো মুখ দিয়েই কিন্তু লগে লগে জিভ বেরোচ্ছে এবং ফোনা উঠছে, ফোনা উঠছে।
হ্যাঁ, দুটো মুখ দিয়ে এবং ফোনাও উঠছে।
একটি সাপের দুটি মুখ, জোড়া মুখ,
জোড়া মুখ এবারে পরিষ্কার বোঝা যাচ্ছে, দু প্রান্তে দু মুখ।
পদ্মগোখরো জোড়া মুখ,
পদ্মগোখরো জোড়া মুখ। এই যে ফোনা তুলছে কত সুন্দর। দুটো পদ্মের চিহ্ন কিন্তু ক্লিয়ার, দুটো পদ্মের চিহ্ন দেখুন ক্লিয়ার, এবং দুটো মুখও কিন্তু ক্লিয়ার, এবং দুটোতেই জিভ বেরোচ্ছে। দেখুন একসাথেই দুটোকেই জিভ বেরোচ্ছে। এবারে দুটোতেই পরিষ্কার ইয়ে বার করছে।
দুটো মুখ সাপের।
জন্মগত ত্রুটি।
আচ্ছা, প্রতিবন্ধী হবে কি?
না,
হ্যান্ডিক্রাফটের সার্টিফিকেট পাবে না? কোনো সুযোগ সুবিধা সরকারের?
দুটোতে কিন্তু জিভ বেরোচ্ছে, কিন্তু দুটোতে। এই যে দেখুন, হ্যাঁ, মনোক্লেট কোবরা।
কোবরা কোবরা কোবরা।
এখনো ইয়ে বিছনাথ তৈরি হয়নি না?
বাবা, এর বিছনাথ যেদিনে জন্মাবে সেদিনেই।
এরই তো বিষ বেশি হয়।
তাই না?
হ্যাঁ, কেউ একটু টিপে দিলেই গন্ডগোল করে দেবো আমার।
হ্যাঁ হ্যাঁ,
ও টিপে দিলে আমার বেডটা রেডি হয়ে যাবে।
এখন বিষ আছে।
ফুল ও তো এমনি আলতোভাবে আমার হাতে রয়েছে,
মানে ইয়ে নেই, কিছু নেই।
একবারে। মুখ।